আছেন সবাই? Welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? চটপট জয়েন্ট হয়ে যান আমার লাইভটিতে, চলে আসুন, একটু পরিচিত হই, গল্প করি। সবার কি খবর, কেমন আছেন, কি করছেন? হাই ফ্রেন্ডস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এখন বাংলাদেশি সময় 7:40। কি করছেন সবাই? আজকে আমার লাইফে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার ডাবরি নিয়ে। খাবো, ডাবরি খাবো আর গল্প করব। হাই, 3 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসছে না।
কি খবর আপনাদের ওখানে? শীত কেমন? আমি লাইভে চলে এসেছি, আপনারাও চলে আসুন। কে কি করেন, কি করছেন, পড়াশোনা করেন না জব করেন, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন? আমি আসলে দুদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, সময় হয় না। হাই, কি করছেন, কেমন আছেন? ভালো আছেন? একটু কমেন্ট করুন।
আমাদের এখানে অনেক শীত। আপনারা আসতে থাকেন, আমিও আছি। পড়াশোনা করছিলাম, পড়ি আর আপনাদের সাথে গল্প করি, এটা একসাথে হয় হয়। এছাড়া আর আমার সময় হয় না। হাই ফ্রেন্ডস, কি করছেন? Welcome to my YouTube channel. কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু কমেন্ট করুন। আসলে আমি তো আপনাদের চিনি না, কোথাকার ফ্রেন্ডস আমার চ্যানেলে ভিডিও দেখেন, ভিডিও না দেখলে তার ভিডিও চলে না। ভিডিও তো নিশ্চয়ই দেখেন, বোঝা যায়। লাইক করেন না, হয়তো আপনাদের ভালো লাগে না। কত লাইক করা যায়, এত হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ভিডিও মানুষ তৈরি করছে, তাই না? ঠিক আছে, আপনারা আসেন আর যান, আর আমি বসে আছি। Constitutional law. High, পঞ্চম পত্র। পড়াশোনা অনেক কঠিন, অনেক কঠিন। Constitutional law of Bangladesh, UK, USA, Bangladesh, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র।
হাই ফ্রেন্ডস, কি করছেন? কেমন আছেন? ভালো আছেন? আপনাদের ওখানে শীত কেমন পড়েছে? আমাদের এখানে প্রচুর শীত, হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফ। আমি তো লেপের ভিতরে বসে আছি। ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ঢাকার, বাংলাদেশের ঢাকার ফ্রেন্ডস, ঢাকার সাভার থেকে বলছি। আপনারা কে কোথা থেকে বলছেন? Hi friends. Independence. গিয়েছি। কি মশা কানে উঠে ব্যান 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 করতে গেছে, দাও মশাই মারি। হাই ফ্রেন্ডস, কে কোথায় আছেন? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান আমার লাইফে, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন আমার লাইফটি। কে কোথা থেকে দেখছেন আমার লাইফটি একটু কমেন্ট করুন। শুনতে পাচ্ছেন?
Hi friends. কি একটি রাষ্ট্রের সংবিধান বলে? প্রতিটি রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নিয়ম, আইন, নিয়ম, নীতি প্রয়োজন হয়। রাষ্ট্র পরিচালনার জন্য এই সকল নিয়ম নীতিকে একটি রাষ্ট্রের সংবিধান বলে। লর্ড ব্রাইসের মতে সংবিধান হচ্ছে এমন কতগুলো আইন ও প্রথার সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, অথবা এমন কতিপয় আইনের সমন্বয় ঘটে যাতে হাই, কি করছেন? রাষ্ট্র পরিচালিত হয় এমন কতিপয় আইনের সমন্বয় ঘটে যাতে সম্প্রদায়কে সংগঠিত শাসন ও একত্রীকরণের নীতিমালা এবং নিয়মাবলী সংযোজিত হয়। সংবিধানের সংজ্ঞা দিতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটল বলেন, সংবিধান হচ্ছে একটি জীবন পদ্ধতি যা রাষ্ট্র তার নিজের জন্য বেছে নিয়েছে। বেছে নিয়েছে না বেছে নিয়েছে, কি হবে? বেছে বেছে নিয়েছে। সাংবিধানিক আইন, যে আইন রাষ্ট্রের প্রকৃতি, সরকারের ধরন, সরকারের ক্ষমতা, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে সম্পর্ক নির্ধারণ এবং নাগরিক ও রাষ্ট্রের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে তাকে সাংবিধানিক আইন বলে। ফ্রেন্ডস, আমি পড়াশোনা করছি আর আপনাদের সাথে কথা বলার জন্য বসে আছি। তো ফ্রেন্ডস, কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি। আসলে এভাবে তো বসে থাকা যায় না বলেন। কেউ কোনো প্রশ্ন করলে বা কমেন্ট করলে তার রিপ্লাই দেওয়া যায়। ফ্রেন্ডস, প্রকৃতি, সরকারের ধরন, সরকারের ক্ষমতা, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে। বাংলাদেশের সংবিধান একটি রাষ্ট্রের পরিচালনা পদ্ধতি। হাই হাই ফ্রেন্ডস, কোথা থেকে দেখছেন, কি করছেন? কোথা থেকে দেখছেন, কি করছেন? একটু কমেন্ট করুন, আসুন পরিচিত হই।
আসলে আমি বলবো আপনারা শুনতে পারবেন, কিন্তু আপনাদের প্রতিক্রিয়াটা কি আপনারা কমেন্ট করলে সেটা বুঝতে পারবো। আর প্লিজ আমার লাইফে এসে একটি করে লাইক করে যাবেন, একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। হাই, কি হলো? নেটের সমস্যা হচ্ছে মনে হয়। ফ্রেন্ডস শুনতে পাচ্ছেন? কি ভাবছেন, ভালো মন্দ কিছু কমেন্ট করুন, কমেন্ট করলে বুঝতে পারবো। কার কার ইউটিউব চ্যানেলে সাপোর্ট লাগবে সেও কমেন্ট করুন। আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের সাপোর্ট লাগবে কমেন্ট করুন। একটা চ্যানেল গ্রো করতে হলে সবার সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা ভালোবাসা ছাড়া চ্যানেল গ্রো হয় না। আর বর্তমানে তো খুবই কঠিন অবস্থা। ফ্রেন্ডস লাইফে এসে একটি কমেন্ট করুন, লাইক দিয়ে যান। কিছু জানা, আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশের ঢাকা থেকে বলছি, ঢাকার সাভার।
হাই ফ্রেন্ডস, শীত কেমন পড়েছে আপনাদের এলাকায়? আমাদের এখানে অনেক শীত, সোয়েটার পরার পরও শীত, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে মশা ভ্যান ভ্যান করছে, প্রচুর মশা, প্রচুর। হাই ফ্রেন্ডস, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, কি করছেন, রাতের নাস্তা না, নাস্তা না কি বলে, সন্ধ্যায় কি করছেন। রাতের খাবার অবশ্য আরো দেরিতে হবে, আমাদের বাংলাদেশের মানুষ একটু দেরি করে খায়, আর যারা গ্রামে থাকে তারা অবশ্য তাড়াতাড়ি খেয়ে নেয়। আমি আছি আজকে 1 ঘন্টার মতো। কারো কিছু জানার থাকলে কমেন্ট করুন। 1 ঘন্টা বসে থেকে কি করব? কেউ কারো কিছু বলার থাকলে, জানার থাকলে কমেন্ট করুন। সাংবিধানিক আইন বাংলাদেশের সংবিধান প্রতিষ্ঠা। কত কিছু করা যায়, আমি অবশ্য অত কিছু জানি না। ইফেক্টও দেওয়া যায়, ও ভালোই তো। হাইলাইট করা যায়, গ্রিন স্ক্রিন করা যায়, আবার লাইটও দেওয়া যায়। ভালো।
হাই ফ্রেন্ডস, কি করছেন? কেমন আছেন? মশা। তথা একটি জাতির জীবন পদ্ধতি প্রতিফলিত হয়। রাষ্ট্র পরিচালনার জন্য 1972 সালে চূড়ান্তভাবে প্রণীত গৃহীত হয় এবং তা কার্যকরী হয় 16ই ডিসেম্বর 1972 সালে। তবে 1971 সালে 26শে মার্চ থেকে 1972 সালের 16ই ডিসেম্বর পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন দুটি সংবিধান পাই, যথা 10ই এপ্রিল 1971 সালের স্বাধীনতার ঘোষণাপত্র এবং 11ই জানুয়ারি 1971 সালের অস্থায়ী সংবিধান আদেশ। সংবিধান প্রতিষ্ঠা। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন।